সূরাতুল আলা চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আল্লাহ কি বলেন? কদ আফলাহা মান তাযাক্কা। ওই ব্যক্তি সফলতা লাভ করেছে, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে, ওই ব্যক্তি সফলতার শীর্ষে পৌঁছে গেছে, ওই ব্যক্তি কামিয়াব হয়ে গেছে, ওই ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ওই ব্যক্তি জান্নাতের ওয়ারিশ সূত্রে মালিক হয়েছে, ওই ব্যক্তি আরশের নিচে ছায়া লাভ করেছে, ওই ব্যক্তি হাউজে কাউসারে পানি পান করবে, ওই ব্যক্তি মিজানের পাল্লা তার ডান হাতে আমল নামা চলে আসবে। সুবহানাল্লাহ। এতগুলো বায়োডাটা দিচ্ছি আমি, সুবহানাল্লাহ বলবেন না? এগুলো একটা সংজ্ঞা। এগুলো কি? অর্থাৎ জান্নাতি যেই হবে সে হাউজে কাউসারের পানি কি পান করবে না? জান্নাতি যে হবে তার ডান হাতে আমলনামা আসবে কিনা বলে? জান্নাতি যে হবে সে ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক হলো কিনা? অবশ্যই হলো। তারপর জান্নাতি জান্নাতি যে হবে সে কামিয়াব হলো কিনা? বোঝেন নাই? জান্নাতি যে হবে সে সফলতা লাভ করলো কিনা? এই এক জান্নাতকে সামনে নিয়ে আমি এগুলো সব আস্তে আস্তে কি করেছি, ঢুকাই দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি জান্নাতের ওয়ারিশ সূত্রে মালিক হবে, জান্নাতি হয়ে যাবে, সফলতা লাভ করবে। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ কোন ব্যক্তির জন্য আপনি এগুলো সার্টিফিকেট দিচ্ছেন, বায়োডাটা দিচ্ছেন? আল্লাহ বলেন, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই ব্যক্তি, যে ব্যক্তি ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, পনেরো নম্বর আয়াত, এবং নিজ প্রতিপালকের নাম নিয়েছে ও নামাজ পড়েছে। কি করেছে? নিজ প্রতিপালকের নাম নিয়েছে এবং কি করেছে? নামাজ পড়েছে। কথাটা ভালো করে ধরে রাখুন, নাম নেওয়া আর কি করা, নামাজ পড়া, দুইটা কাজ। এই দুই কাজ কারা করেছে? যারা সফলতা লাভ করেছে। যারা কি করেছে? যারা এই দুই কাজ করবে তারা কি করবে? সফলতা লাভ করবে, পবিত্রতা লাভ করবে। আমার ভাইরা, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, রব্বুল আলামিন এখানে আগে পবিত্রতার কথা বললেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফলতা অর্জন করেছে সে যে পবিত্রতা লাভ করেছে। আমি বলি মুসলমান মানুষ নামাজ দিয়ে পবিত্র হয় না, হয় নাকি? মানুষ নামাজ দিয়ে পবিত্র হয় না।
মানুষ হজ করে পবিত্র হয় না। রব্বুল আলামিন পবিত্রতার দুইটা ক্যাটাগরি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে মানুষের সবচাইতে দুইটা জিনিসের মূল্য বেশি আল্লাহ মূল্যায়ন করেছেন। ইন্নামাল মুমিনুনা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি জান্নাত তোমাকে দিয়েছি, তোমার সঙ্গে ব্যবসা করেছি, জান্নাত তোমাকে দিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ তোমার কাছ থেকে জান এবং মাল নিয়েছি। কি নিয়েছে? জান এবং মালের দ্বারা, সম্পদের দ্বারা আল্লাহ কি দিচ্ছে? জান্নাত। সম্পদের দ্বারা আল্লাহ জান্নাত দিচ্ছেন। ভালো করে বোঝেন। তাহলে আল্লাহ পাকের কাছে দুইটা জিনিস দামি মানুষের, একটা হলো জান আর একটা হলো মাল, সম্পদ। একটা জান আর একটা কি? সম্পদ। আমার ভাইরা, এই সম্পদ যদি পবিত্র করতে হয়, বলেছিলাম প্রয়োজন কি? যাকাত। কি কি প্রয়োজন? রব্বুল আলামিন সম্পদের পবিত্রতার কথা যেখানে বলেছেন সেখানে বলেছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো। নামাজ তখনই কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে যখন তোমরা যাকাত দিবা। যাকাত কেন দিবা? তোমার সম্পদের মধ্যে ময়লা জমে গেছে, সম্পদ পবিত্র করার জন্য তুমি যাকাত দাও। বুঝুন, দুইটা জিনিস, জান এবং মাল। তাহলে সম্পদের মধ্যে, মালের মধ্যে কি হয়? ময়লা হয়। আর এই ময়লা পবিত্র করার জন্য, পরিশুদ্ধ করার জন্য আল্লাহ ব্যবস্থা কি করেছেন? জোরে বলুন, যাকাত। তাহলে বাকি থাকে জান। এই জানের মধ্যে ময়লা হয়, কলবের মধ্যে ময়লা হয়, কারণ বিকলবিন সালিম সকলের হয় না, কলবের মধ্যে ময়লা জমে যায়। আর যখন মানুষের কলবের মধ্যে ময়লা জমে যায় তখন মানুষ আর মানুষ থাকে না, পশুতে পরিণত হয়ে যায়। প্রমাণ কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
যার কলব নষ্ট হয়ে গেছে, আছে কলব কাজ করে না, গাড়ি আছে বিকল, ইঞ্জিনে কাজ করে না, ওই গাড়ির কি মূল্য আছে? আছে কোনো মূল্য? ইঞ্জিন কোনো কাজ করতেছে না, চাকা আছে, সব আছে, চাকায় পাম্প, হাওয়া আছে, সবই আছে, বডি আছে, কিন্তু ইঞ্জিন কি নষ্ট। চলবে? ধাক্কাইতে হবে। আপনি ধাক্কাবেন, কুলাবেন, আপনার আব্বা লাগবে, মা লাগবে, দাদা লাগবে, ভাই লাগবে, সবাইকে দিয়ে ধাক্কাইতে হবে, তাহলে যদি চাকা ঘোরে। কথা ঠিক কিনা? বোঝার জন্য বলছি। আল্লাহ বলেন কিছু মানুষের কলব আছে, কলব নষ্ট হয়ে গেছে, ময়লা জমে গেছে, কাজ করে না, রূপান্তরিত মানুষ দেখা যায়, প্রকৃত মানুষ নয়। এই মানুষগুলো হলো চার পায়া জানোয়ারের মতো। কিসের মতো? উলাইকা কাল আনআম, চার পায়া জানোয়ারের মতো এই মানুষগুলো। বাল্লুহুম আদল, তার থেকেও নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন। তাহলে বোঝা গেল কলবের মধ্যে কি ময়লা জমে, ময়লা হয়, কলব বিকল হয়, কলব অকার্যকরী হয়, মানুষের কলব তার মানুষত্ব থাকে না, ওটা পশুতে পরিণত হয়। এখন আপনি কলবটা পরিষ্কার করবেন কি করে? এই কলব পরিষ্কার হবে কেমনে? কলব পরিষ্কার হওয়ার জন্য রব্বুল আলামিন কয়েকটা অ্যান্টিবায়োটিক দিয়েছেন, হায়ার অ্যান্টিবায়োটিক দিলেন। তার মধ্যে কয়েকদিন আগে বলেছিলাম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। এই কলবকে পরিষ্কার করার জন্য এক নম্বরে কোরআন তেলাওয়াত, কি বলেন? দ্বিতীয় নম্বরে হলো জিকির। কোন মানুষ যদি কোরআন তেলাওয়াত করে আর জিকির করে, আর মানুষটা যদি আল্লাহর হুকুম নামাজ প্রতিষ্ঠিত করে যায়, ওই মানুষটা কখনো খারাপ কাজের দিকে ধাবিত হবে না। তাহলে এক নম্বর ওষুধ কি? কোরআন তেলাওয়াত, জিকির। মনে থাকবে? এটা কলব পরিষ্কারের জন্য। কিসের জন্য? কলব পরিষ্কারের জন্য। এরপরে রব্বুল আলামিন কি বলেন? আলা ইন তাতমাইন্না কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যখন বান্দা জিকির করবে, কলবের জংগুলো যখন উঠে যাবে, বান্দা তখন জিকিরে স্বাদ পাবে, নামাজে স্বাদ পাবে, রোজা করতে তার অনীহা আসবে না, হজ করতে মন চাবে, যাকাত দেওয়ার সময় বান্দা কার্পণতা করবে না।
তাহলে কলব যদি ঠিক থাকে আপনি মানুষটা ঠিক, কলব যদি ঠিক না থাকে আপনি মানুষ কখনো ঠিক নন। রব্বুল আলামিন কলবের সঙ্গে আরেক জায়গায় দিলেন, বান্দারে নামাজ তুমি কম পড়েছো, হজ করার সুযোগ তোমার হয় না, যাকাত দিতে পারো না, বান্দারে নামাজ শুধু পাঁচ ওয়াক্তই পড়তে পারো, নফল পড়তে পারো না, তাহাজ্জুদ পড়তে পারো না। ও বান্দা তুমি চিন্তা করো না, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বান্দারে তুমি সন্তানের উপরে তুমি নির্ভর করছো। দুনিয়ার জমিনে চারটে সন্তান থাকলে চারটে জেলার যখন ডিসি হন তখন তুমি বাপের তেলে মোষের মধ্যে তেল মাখা শুরু হয়। আমার চার ছেলে চার চারটে ডিস্ট্রিক্টের ডিসি এসপি, কথা ঠিক কিনা? তুমি সন্তানের উপর নির্ভর করো। হাজারো এসপি ডিসির বাবা এখন দেখা যায় বৃদ্ধাশ্রমে বাস করে, আছে না? আল্লাহ কেন এই কথা বললেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সম্পদ এবং সন্তান, তাও পুত্র সন্তানের কথা ইঙ্গিত করেছেন। পুত্র সন্তানের উপর তুমি নির্ভর করো, কারণ বাবা যখন বিপদে পড়ে, এক বাবার চারটা ছেলে আছে, চারটে মেয়ে আছে, বাবা একটা বিপদে পড়েছে, বলেন তো আগে মেয়েদেরকে ডাকবে না ছেলেকে ডাকবে? কথা বলেন, ছেলেকে আগে ডাকবে। যে কোনো বিপদে আপদে মুসিবতে ছেলেকে পাশে পাইলে ছেলেকে আগে ডাকবে। এই জন্য আল্লাহ ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন বলে পুত্র সন্তানের কথা বললেন। কারণ যে সন্তানের উপর তুমি নির্ভর করো, ওই সন্তান কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। ওই ডিসি সাহেব কোনো কাজ করতে পারবে না, এসপি কাজ করতে পারবে না, এই এসপি ডিসি তোমার কোনো উপকার করতে পারবে না। দুনিয়ার জমিনে হয়তো হবে, মরে যাবা, মরার পরে তোমার ওই ডিসি এসপি কোনো কাজে আসবে না। আল্লাহ বলেন তাহলে কি আসবে শোনো, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। খারাপ লাগে? কোরআন টু কোরআন আছে, কোরআন ছাড়া একটা কথাও আছে? আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কেবলমাত্র তোমাকে উপকার দিতে পারে তোমার যদি একটা স্বচ্ছ হৃদয় থাকে। কি থাকে? যে হৃদয়ে কোনো জড়তা থাকবে না, অহংকার থাকবে না, কুলুষতা থাকবে না, পরনিন্দা থাকবে না, গীবত থাকবে না, পরের প্রতি হিংসা থাকবে না, মানুষের ক্ষতিকারক কোনো কলব, কোনো মনোভাব তোমার থাকবে না, সেই দিলটাই তোমাকে উপকার দিতে পারে, যদিও তুমি তাহাজ্জুদ গুজার না হও।
যদিও তুমি উমরা হজকারী বছর বছর না হও, যদিও তুমি দান সৎকার কম করো, তোমার সামর্থ্য অনুযায়ী কম করো, তোমার সামর্থ্য নেই তাই করো না, কিন্তু এটা স্বচ্ছ হৃদয় নিয়ে আসো, আমি তোমাকে পার করে দিব। কে বলেছে কথা?